হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এখন বর্তমানে প্রতিটা চ্যানেলে, বেশিরভাগ চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এই দুটো মেসেজ কিন্তু খুব ট্রেন্ড করছে। এখন তোমরা অনেকেই জানবে, শুনতে চাইবে যে এই মেসেজগুলো কিসের মেসেজ। তো অনেকের চ্যানেলে কিন্তু এখন ডিলেট হওয়ার জায়গায় চলে এসছে, কারণ আমরা প্রথম থেকে ইউটিউব চ্যানেলে কাজ করার সময় যেই ভুলগুলো করেছি এবং সেই ভুলগুলোর কারণে কিন্তু আজকে খুব অল্প সময়ে নিজের চ্যানেলটাকে গ্রো করে নিয়ে যাওয়ার জন্য যে ভুলগুলো আমরা করেছি এবং প্রতিনিয়ত করে আসছি এবং না জানলে আমরা প্রতিনিয়ত আগেও করব, সেই ধরনের দুটো সাবজেক্ট কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এবং এই সাবজেক্ট তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই মেসেজ দুটো, এই মেসেজ দুটোর মধ্যে এটাই বলা হচ্ছে যে এই মেসেজ দুটো যেই চ্যানেলে এসছে সেই সব চ্যানেলগুলো কিন্তু আগামী দিনে কোনো সময়ই আর মনিটাইজেশন পাবে না। কারণ কি? কারণ এই দেখো, এই মেসেজের মধ্যে এটা বলা আছে, একটা হচ্ছে সেক্সুয়াল গ্রাফটিং কন্টেন্ট, একটা হচ্ছে রিউজ কন্টেন্ট। এইবার আমরা কিন্তু অনেকেই জানি ইউটিউবে প্রতিনিয়ত কাজ করে চলেছি এবং ইউটিউবে যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো মেনে কিন্তু আমরা কাজ করি, কিন্তু কোনো কোনো সময় আমরা দেখেছি যে আমরা না জেনে ভুলে আমরা এই কাজগুলো করে থাকি এবং খুব অল্প সময় নিজের চ্যানেলগুলোকে গ্রো করার জন্য আমরা যেই কাজের মধ্যে ঢুকে যাই, সেই কারণেই কিন্তু আমাদের ভবিষ্যতে এই ধরনের মেসেজগুলো আমাদের চ্যানেলেও আসতে পারে। তো আজকে আমি তোমাদের বলবো যে এই ধরনের মেসেজগুলো আসার কারণটা কী এবং আমরা কি করতে পারি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ইউটিউবে কাজ করতে এসেছি একটা ভবিষ্যৎ বা একটা স্বপ্ন নিয়ে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো সময় আমাদের চ্যানেলে এমন কিছু রিস্ক নেব না যাতে আমাদের চ্যানেলে ক্ষতি হয়। তো তোমাদেরকে আজকে আমি এটাই জানাবো। তোমরা তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও অবশ্যই তোমার কাছে গিয়ে সবার আগে পৌঁছবে এবং তোমরা অবশ্যই সাপোর্ট করবে। তার সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, যেসব মেসেজগুলো আজকে আমাদের চ্যানেলে এবং তোমাদের চ্যানেলে এসছে সেসব মেসেজের মধ্যে দুটো মেসেজ হচ্ছে, একটা সেক্সুয়াল কন্টেন্ট, একটা হচ্ছে রিউজ কন্টেন্ট। দেখো, সেক্সুয়াল কন্টেন্টটা আমরা অনেকেই জানি, আজকে ভবি আজকের যা সোশ্যাল মিডিয়া চলছে সেইখানে মহিলারা সবচেয়ে বেশি এই সেক্সুয়াল কন্টেন্টটা করে থাকে। সেক্ষেত্রে কী ধরনের করে থাকে আমরা অনেকে নিজের অজান্তে করে থাকি, বা এমন কিছু জিনিস আমরা লাইভ বলো বা ভিডিওর মধ্যে এমন কিছু পার্ট, এমন কিছু জিনিস আমরা দেখিয়ে ফেলি যেখানে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই সেক্সুয়াল কন্টেন্টটা কিন্তু নিজের চ্যানেলে চলে আসে। তো সেক্ষেত্রে আমরা লাইভ করার সময় অবশ্যই নিজেকে সতর্ক রাখবো এবং এমন কোনো জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে বা আমার ভিডিওতে দেখাবো না যেখানে যে কারণে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভবিষ্যতে মনিটাইজেশনের সময় আমাকে এই মেসেজটা ইউটিউব গিফট করে। কারণ যদি আমার চ্যানেলে এই ধরনের মেসেজ চলে আসে এবং ইউটিউব যদি এই ধরনের মেসেজকে পাঠায়, তাহলে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন কাজ হবে।
যদি তুমি ভুল না করে থাকো, কোনোভাবে যদি কোনো ইউটিউবের কোনো ভুল হয়, তাহলে কিন্তু অবশ্যই তুমি আপিল ভিডিও করতে পারো। সেটা তোমার, তুমি নিজেই অবশ্যই জানবে যে তোমার চ্যানেলে তুমি কতটা ভুল করেছো কি না করেছো, সেটা অবশ্যই তুমি জানো। তো সেক্ষেত্রে তুমি যদি ভুল না করো তো আপিল ভিডিও করতে পারো, অবশ্যই করতে পারো। কিন্তু ইউটিউবের যে নিয়ম নীতি, যে পলিসিগুলো আছে, সেই পলিসিগুলো কিন্তু আমাদের জানা দরকার। বর্তমানে ইউটিউবে দু হাজার পঁচিশ সালে যে নিয়ম নীতির ওপর সবচেয়ে বেশি মানে কার্যকরী হচ্ছে সেগুলো হচ্ছে রিউজ কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট আর আর্নিং ভিডিও। আমরা কোনো সময় আমাদের ভিডিওতে কোনো সাবজেক্টের ওপর এমন কিছু ইনকাম, ফিক্স ইনকাম এটা কখনোই বলবো না, বা কোনো জুয়া, কোনো যেখান থেকে আমরা কোনো জায়গায় এমন কিছু পয়সা লাগিয়ে কোনো আর্নিং করতে পারি, মাসে দশ হাজার হোক, বিশ হাজার হোক, এক লাখ, এরকম কোনো কথা, টাইটেলের মধ্যে এমন কোনো কথা, এগুলো কিন্তু অবশ্যই বলা উচিত নয়। তারপরে আছে মিসলিডিং কন্টেন্ট। আমরা অনেকেই আছে যারা হচ্ছে অন্যের ভিডিও থেকে ভিডিও নিই এবং সেই টাইটেল, ডেসক্রিপশন বক্সটাকে আমরা আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ইউজ করি। তো যদি একই জিনিস টাইটেল বলো, ডেসক্রিপশন বক্স বলো, বক্সে যেসব লেখা আছে সেই জিনিসগুলো যদি আমরা প্রচুর পরিমাণে আমাদের ভিডিওগুলোর মধ্যে ইউজ করতে শুরু করি একইভাবে, তাহলে কিন্তু সেই জিনিসটা যখন ইউটিউব মনিটাইজেশনে তুমি পাঠাবে তোমার ভিডিওটাকে, চ্যানেলটাকে, তখন ইউটিউবের থেকে সেই তোমাকে একটা জিনিস গিফট করবে, সেটা হচ্ছে মিসলিডিং কন্টেন্ট। মানে তুমি যেই কন্টেন্টটা ব্যবহার করছো, যে লেখাগুলো ব্যবহার করছো, সেই ধরনের লেখাগুলো তুমি প্রচুর পরিমাণে তোমার বেশিরভাগ ভিডিওতে ব্যবহার করে থাকছো, সেই কারণে তোমাকে কিন্তু এই মিসলিডিং ডেটা, এই অপশনটা কিন্তু তোমার চ্যানেলে আসতে পারে। এরপরে আসছে রিউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্টটা কিন্তু আমরা অনেকেই জানি এবং আমরা ব্যবহার করে থাকি, অনেকটা কপি পেস্টের মতন ব্যবহার হয় রিউজ কন্টেন্ট। আমরা যদি অন্যের ভিডিওকে ব্যবহার করি, আমরা আমার নিজের ভিডিওকেও যদি আমার আমার ধরো দুটো তিনটে চ্যানেল আছে এবং সেই দুটো তিনটে চ্যানেলের মধ্যে আমি একটা ভিডিওই বানিয়ে সেটাকে আমি তিনটে চ্যানেলে আপলোড করলাম, তাহলেও কিন্তু তোমার ওটা রিউজ কন্টেন্টের মধ্যে আসবে, কারণ তোমার একটা কন্টেন্ট একবারই ইউজ হবে যে কোনো একটা চ্যানেলের ক্ষেত্রে। তারপরে এমনকি অনেকেই আছে যেসব চ্যানেল মানে কপি পেস্ট ভিডিওতে আমরা এডিটিংয়ের মাধ্যমে ভিডিওগুলোকে চেঞ্জ করি, ভয়েস ওভার করি, সেক্ষেত্রেও কোনো কোনো জায়গায় যদি ভালোভাবে এডিটিং না হয় তাহলে কিন্তু সেই ভিডিওর ক্ষেত্রেও রিউজ কন্টেন্ট আসতে পারে। তবে বর্তমানে অনেকেই আছে যারা রিউজ কন্টেন্ট করছেন, করে, তারা কিন্তু শর্ট টাইমের জন্য কাজ করে, শর্ট টাইমে কিছু ইনকাম করে নিয়ে বেরিয়ে যাবে, কারণ তারা কিন্তু ওই চ্যানেলের ওপরে কিন্তু লাইফ টাইম কিন্তু কাজ করতে চাইবে না বা অনেকেই করতে পারে না। কিন্তু সেক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে তুমি তোমার চ্যানেল নিয়ে কতটা তৈরি, তুমি কি লাইফ টাইম করতে চাইলে তাহলে অবশ্যই তুমি কিন্তু রিউজ কন্টেন্টের মতন এমন কিছু জিনিসকে ব্যবহার করবে না, অন্যের ভিডিও ব্যবহার করবে না, তাহলে কিন্তু অবশ্যই রিউজ কন্টেন্ট আসবে। তারপর অন্যের ফটো ফটো নিয়ে সেগুলোকে এডিট করে ছাড়া, নিজের চ্যানেলে ছাড়া, অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, অন্য সোশ্যাল মিডিয়া থেকে তুমি যদি সেই ভিডিওগুলোকে নিয়ে আসো সেই ফটোগুলোকে নিয়ে আসো এবং সেই ফটোগুলোকে নিয়ে আসার পরে যদি তুমি নিজের চ্যানেলে আপলোড করো তাহলে সেটাও কিন্তু রিউজ কন্টেন্ট। অন্যের মিউজিক, অন্য কোনো কন্টেন্ট, অন্যের কোনো কন্টেন্ট তুমি নিয়ে এসে নিজের মোবাইলে এডিটিংয়ের মাধ্যমে ছাড়ো, তাহলেও কিন্তু সেটা রিউজ কন্টেন্ট আসবে। তো এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি যে রিউজ কন্টেন্ট মানে ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে যেই জিনিসগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে তোমার কিন্তু অবশ্যই জানা উচিত। কারণ ইউটিউবে যারা আমরা কাজ করছি একদম নতুন বিগিনার্স, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। কারণ ইউটিউবে যেসব ভাই দিদিরা কাজ করতে আসছো নতুন, তাদের কিন্তু ইউটিউব পলিসি এবং ইউটিউবের গাইডলাইন্স, কন্টেন্ট পলিসি কী আছে সেগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। যদি তুমি না জানো তাহলে তুমি তো নিজেই ভুল করতে শুরু করবে প্রথম থেকেই। তারপরে গিয়ে যখন অনেকগুলো ভিডিও আপলোড করবে, অনেকটা সাবস্ক্রাইবার গেইন করবে, ওয়াচ টাইম গেইন করার পরে যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য পাঠাবে, তখন যদি ইউটিউব তোমার মোবাইলে একটা মেসেজ দেয় যে রিউজ কন্টেন্ট বা মিসলিডিং মেটাডেটা, সেক্সুয়াল কন্টেন্ট, এরকম মানে যাবতীয় আরও অনেক সাবজেক্ট আছে যেগুলো কিন্তু আজকে আমি তোমাদের বিচার মানে মেসেজটা করলাম না, তোমাদের ভিডিওতে ধরলাম না, কারণ এই দুটো কন্টেন্ট, এই দুটো মেসেজ কিন্তু এখন অনেকের চ্যানেলে এসছে। সেই ক্ষেত্রে আমি মানে ভাবলাম তোমাদেরকে এই দুটো সাবজেক্ট নিয়ে একটুখানি একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে অ্যাওয়ারনেস করা অবশ্যই প্রয়োজন। কারণ ইউটিউবে প্রতিনিয়ত ক্রিয়েটারের জন্ম হচ্ছে, প্রতিনিয়ত নতুন চ্যানেল, নতুন বন্ধুরা আসছেন কাজ করার জন্য, সবাই কিন্তু আসছে কিছু ইনকাম করার জন্য এবং ভবিষ্যতে কিন্তু কিছু ইনকামের রাস্তা তৈরি করার জন্য সবাই আমরা স্বপ্ন দেখে আসছি। তো সেক্ষেত্রে ইউটিউবের জার্নিটা কিন্তু খুব সহজ নয়। আর ইউটিউবের জার্নিতে তুমি যদি সাকসেস একজন ইউটিউবার হতে চাও তাহলে তোমাকে অবশ্যই প্রতিটা জিনিস জানতে হবে, ইউটিউবের গাইডলাইন্সগুলো জানতে হবে, কোথায় কপিরাইট স্ট্রাইক আসছে, কোথায় ক্লেম আসে, কোন কোন জিনিসগুলো মনিটাইজেশনের জন্য ইউটিউব চেক করে, এই প্রতিটা জিনিস তোমাকে জানতে হবে, তবেই তুমি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবে। তো বন্ধুরা, আশা করব আজকের আমি এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের যেটা বোঝাতে চাইলাম তোমরা অনেকেই বুঝেছো এবং তোমরা আগামী দিনে এই জিনিসগুলোকে মাথায় রেখে অবশ্যই কাজ করবে। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু অবশ্যই নিজের কাছে না রেখে তোমার বন্ধু বান্ধব যারা ইউটিউব সার্কেলে আছে, তোমার যদি কোনো চেনা পরিচিত বন্ধুরা থাকেন তাদের কাছে অবশ্যই শেয়ার করো। কারণ অনেকেই কিন্তু এই জিনিসগুলোকে তারা নজরআন্দাজ করে, মানে শোনে না, দেখে না, নিজের ভিডিওতে অ্যাপ্লাই করে। আর একটা কথা, নিজের ভিডিওতে কখনোই তোমরা রিস্ক জোনে ভিডিও বানাবে না, কারণ নিজের চ্যানেলটা কিন্তু সবসময় বাঁচিয়ে চলবে আর অন্যকে ভিডিওগুলোকে শেয়ার করে তাকে বাঁচানোর চেষ্টা করবে। কারণ সেও হয়তো জানে, কিন্তু তোমার কাছ থেকে শুনে হয়তো সে রিফ্রেশ হবে এবং ভাববে সত্যি যে আমার চ্যানেলটা নিয়ে আমি রিসার্চ করবো না। কারণ আজকে তুমি রিসার্চ করলে কিন্তু ভবিষ্যতে তোমার চ্যানেলটা মনিটাইজেশন পাবে না, এমনকি মনিটাইজেশন যদি পেয়েও যায় তাহলে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমার চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো আশা করব তোমরা ভিডিওটা বুঝতে পারলে। এই ধরনের ইম্পর্টেন্ট সাবজেক্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা নতুন চ্যানেল, একটা ছোট্ট চ্যানেল যে আগামী দিনে স্বপ্ন দেখে বড় হওয়ার জন্য তোমাদের কাছে তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছে, তো সেসব চ্যানেলকে সাপোর্ট করে চলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আমি এটা তোমাদের কাছে একটা ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই।
যে আমার এই চ্যানেলের বয়সটা মোটামুটি আট ন মাস হতে চললো এবং অনেকগুলো ভিডিও আপলোড করার পরেও সেরমভাবে কিন্তু গ্রো করতে পারিনি। আমি আবার নতুন একটা চ্যানেল খুলছি, এই চ্যানেলটা তো থাকবেই, তার সাথে সাথে নতুন আর একটা চ্যানেল আমি রাখবো। তোমাদের কাছে আমি সেটা আগের থেকে জানিয়ে দেবো আমার চ্যানেলের নামটা কি। যারা যারা এই চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে আছো তাদের কাছে অনুরোধ করব তারা যেন আমার নতুন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে, কারণ আমার মনে হচ্ছে যে আমাকে একটা নতুন চ্যানেল খুলে খুলে নেওয়া এখনই প্রয়োজন। কারণ ধীরে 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 আমি কিন্তু কাজ করতে শুরু করেছি এবং আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করা শুরু করেছে। তো সেক্ষেত্রে তাদের সাপোর্ট নিয়ে আগামী দিনে আমাকে বড় হতে হবে। তো তোমরাও সাপোর্ট করো, একে অপরকে সাপোর্ট করে চলো, ছোটোদেরকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে তোমরাও বড় হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।